গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো 12 ডিসেম্বর, আজকে আমাদের Registry Anniversary. তো নর্মাল দিনের মতোই আজকেও সকালটা শুরু হলো এইভাবেই। ডলু স্কুল চলে গেল, ওকে টিফিন বানিয়ে দিলাম। তারপরে সৌরভ দেখো ওকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে এত সুন্দর কিছু ফুল নিয়ে এসছে। আমার তো এইটা দেখেই জাস্ট মনটা একদম মানে খুশি হয়ে গেল। মানে আমার ফুল এত ভালো লাগে, প্লাস আমার ফেভারিট ফ্রুটস অ্যান্ড নাটসের চকলেট নিয়ে এসেছে। তো আমি এইটা দেখেই ভীষণ খুশি, খুব খুশি আমি। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে তো ডেফিনেটলি কোথাও ঘুরতে ডেফিনেটলি যাব, কিন্তু কোথায় যাব না যাব কিছুই জানি না, কারণ ডলু এখন স্কুল গেছে, ও স্কুল থেকে আসবে, তারপরে দেখাই যাক ওর শরীর কতটা পারমিট করবে। আর আমার সত্যি কথা স্কুল মানে ফুলগুলো এত ভালো লাগছে না, কি বলবো তোমাদের। তো যাই হোক, ডলু স্কুল থেকে চলে এসেছে, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে আমরাও স্নান করে নিয়েছি। এখন রেডি হওয়ার পালা। তো তোমাদেরকে তখন বললাম যে আজকে ঘুরতে যাব। তো আজকে কোথায় যাব? আজকে এই ফার্স্ট টাইম আমরা যাব হচ্ছে ব্যারাকপুরে, তাও আবার দাদা বৌদি বিরিয়ানি খেতে। প্রথমে ভেবেছিলাম আজকে নিকো পার্ক যাব, তারপর জানা যে নিকো পার্কে গিয়ে টাইম স্পেন্ড করার মতো কিছুই নেই, কারণ ওখানে খাওয়া দাওয়াটা খুব প্রবলেমেটিক। তো তারপরে ভাবলাম যে তাহলে আমরা ইন্ডিয়া রেস্টুরেন্টে যাবো। তারপরে ভাবলাম যে ইন্ডিয়া রেস্টুরেন্টে যাবো, খাবো, বাড়ি চলে আসবো, এইভাবে কি কাটাবো। তো তখন আমি সৌরভকে বললাম যে চলো, আমরা তো কোনোদিনও দাদা বৌদি বিরিয়ানি, বিশেষ করে আমি কোনোদিনও ওখানে গিয়ে খাইনি, তো আজকে সেটাই যাওয়া হোক, আমাদের বেশ কিছুটা টাইমও কাটানো হবে। আর আজকে আমরা যাব হচ্ছে ট্রেনে করে, কারণ ডলুকে ফার্স্ট টাইম এটা ট্রেনের এক্সপিরিয়েন্স করাবো, কারণ ও কোনোদিনও লোকাল ট্রেনে চাপেনি। ইভেন ব্যারাকপুরেও আমি যাচ্ছি ফার্স্ট টাইম, তো আজকে ট্রেনে যাব, আর ফিরবো আমরা গাড়িতে, ঠিক আছে। তো চলো এখন রেডি হয়ে গেছি। আর এখন বাজে কটা জানো? 12:30। তো এখন বেরোবো। তো চলো কী কী করছি না করছি সারাটা দিন দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো এই দেখো আমরা এখন ফাইনালি রেডি হয়ে গেছি। তো এখন এবার বেরোবো। ডলুও রেডি হয়ে গেছে, ওদিকে মাও রেডি হয়ে গেছি। তো জানি না এখন কখন পৌঁছাতে পারবো, 12:30 তো অনেকক্ষণ আগেই বেজে গেছে। তা আমি এই কুর্তিটা আজকে পরলাম। আর এটা আমাদের 11th ইয়ারের Registry Anniversary, ফেব্রুয়ারি মাসেই আছে হচ্ছে আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি। তো তোমরা সবাই প্রে করো যেন আমরা আগামী দিনগুলো একদম এইভাবেই একসাথে সবাই মিলে থাকতে পারি। তো যাই হোক, তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন টোটো ধরে যাব আমরা দমদম স্টেশনে, দিয়ে তারপরে ওখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা যাব হচ্ছে ব্যারাকপুর।
এই লকডাউনটা কাটার পর থেকে আর ডলু একটু বড় হওয়ার পর থেকে প্রত্যেকটা বছর প্ল্যান করি যে আমরা একবার Dada Boudi Biriyani ওখানে গিয়ে খাবো। কারণ যখন আমাদের এই দমদমের এদিকে মেলায় এসেছিলো তখন Dada Boudi Biriyani খেয়েছিলাম। আমি তো টেস্ট জানি না, তো আমার বিরিয়ানি খেতে যেহেতু ভীষণ ভালো লাগে, তো সেই জন্য সৌরভকে বললাম যে চলো প্রত্যেকবার প্ল্যান করি শীতকালে একবার করে যে এইবার যাবো এইবার যাবো, যাওয়া আর হয় না। সবসময় সৌরভ বলে যদি ভালো না হয়, আমি বললাম এবার চলো, ভালো হোক খারাপ হোক টাকা জলে যাক, এবার আমরা যাবোই। তো এখানে এখন দেখো স্টেশনে চলে এসেছি, তো এখন টিকিট কাটবো, দিয়ে তারপর যাবো। জানি না কীরকম ভিড় হবে না হবে, তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড।
আমার টিকিট দাও।
দেখি না দেখি না, টিকিটটা ছিঁড়ে যাবে তো।
তুমি আর টিকিট আনো নি?
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
এরকম ট্রেনে যাবো না, যেটা বারবার খোলা পড়া হয় ওই ট্রেন।
ও তুই মেট্রোতে যাবি? হায় ভগবান, এখানে মেট্রো কোথায়? মেট্রো করে তো ব্যারাকপুর যাওয়া যাবে না। মেট্রো করে যাবি? সর্বনাশ করেছে রে। এ আমিও ফার্স্ট টাইম রে ডলু তোর মতো। আচ্ছা ঠিক আছে, কালকে মেট্রো করে নিয়ে যাবো। এখানে এরকম করো না, এটা বাবার হোস্টেলে নিয়ে যাবো, তাড়াতাড়ি এদিকে আয়। যাক, অনেকক্ষণ ডলুকে রাজি করানোর পরে তো ওকে কোনোভাবে কনভিন্স করলাম যে এইবারটা এখানে চল, তারপরে আবার পরের দিন ওকে মেট্রোতে নিয়ে যাব। কারণ ও তো এরকম ট্রেনে কোনোদিনও ওঠেনি, মেট্রোতে উঠেছে, তাও খুবই কম উঠেছে। আর এখানে তো ট্রেন আসতে একটু লেট হচ্ছে, তো এখানে একটা স্ন্যাক্সের দোকান দেখলাম, কি ভালো স্ন্যাক্সের এই দোকানটা। আমরা ফিশ ব্যাটার ফ্রাই না ফিশ কবিরাজি এরকম একটা কিছু হবে, আমরা নিয়েছিলাম। তো যা খাবে সব 30-35 এরকম দাম, মানে 20 টাকা 25 টাকা এরকম সব দাম। তো খেলাম, ভীষণ ভালো লাগলো। আর খিদেও পেয়েছিল যেহেতু ব্রেকফাস্ট সেরকম কিছুই হয়নি। আর ওই ফিশ স্প্রিং রোল নিলাম, ব্যাস এই আজকে আমাদের খাওয়া হয়ে গেল। তো যখন আবার কখন ব্যারাকপুর পৌঁছতে পারবো তো জানি না, তখন আবার গিয়ে ওখানে খাওয়া দাওয়া হবে। তো এইগুলো খেলাম, ভীষণ ভালো লাগলো। মানে আমাদের বাগুইআটিতে এরকম পাওয়া যায় না, তো এখানে খেলাম, খুব ভালো লাগলো।
দেখতে পাচ্ছ মা?
এই এত ভিড়, কোথায় ফাঁকা ভাই, এই এত ভিড়ে উঠতে হবে। তো ভিড় তো মোটামুটি ভালোই ছিল, কিন্তু ডলুকে আর মাকে বসানোর জায়গা করে দিয়েছি, আর আমি আর সৌরভ দাঁড়িয়ে পড়েছি। কিন্তু দুটো স্টেশন যাওয়ার পরেই দেখলাম মোটামুটি খালি হয়ে গেছে, আর আমি আর সৌরভ বসার জায়গা পেয়ে গেছি। তো আমার তো ভীষণ মজা লাগছে যে লোকাল ট্রেনে যাচ্ছি। আর ডলু বেশ জানলার ধারে বসে জায়গা পেয়ে গেছে। আর সৌরভ এখানে কি দিলখুশ এরকম একটা কিছু হবে, ও একটা কিনেছিল, তো আমাকে ট্রাই করালো। আমার কিন্তু একদম ভালো লাগেনি। তোমরা কারা মানে এরকম খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার একদম ভালো লাগেনি কীরকম একটা খেতে। তো চলো এখন যাওয়া যাক ব্যারাকপুরের উদ্দেশ্যে। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা কিন্তু পৌঁছে গেছি ব্যারাকপুরে। মা একবার ব্যারাকপুরে এসেছিলো ওই দিশাতে চোখের ডাক্তার দেখানোর জন্য, তো তখন সৌরভ নিয়ে এসেছিলো। তখন ওরা এখানে লস্যি খেয়েছিল। আর সৌরভ তো যে ওর তো এখানেই হোস্টেল, ওর স্কুল সব কিছুই এখানে। তো ও প্রায় আমাকে গল্প করে যে এখানকার লস্যি খুব ভালো, এই ভালো। কিন্তু বিশ্বাস করো আমি খেলাম, আমার জন্য খুব একটা ভালো লাগলো না। তো মা খেয়েছে, মানে মা আর ডলু একটা নিয়ে শেয়ার করে খেয়েছে। আর এটা সৌরভের জাস্ট আমি একটুখানি টেস্ট করে দেখলাম, আমার মনে হলো এইরকম লস্যি মানে বাড়িতেও বানানো হয় বা নর্মালি বা জাস্ট ওপরে একটা মালাই দিয়েছিল, তো ওইটা খেতে মোটামুটি ভালোই ছিল। তো এটা কত 30 না 35 রুপিস দাম নিল। তো তোমরা যারা যারা ব্যারাকপুরে থাকো তারা কারা কারা এরকম লস্যি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠিক লস্যির পাশের দোকানটাতেই কিছু ফুলের দোকান ছিল। উফ কি সুন্দর সুন্দর ফুলগুলো, মানে ব্যাঙ্গালোর রোজগুলো ছিল, আর এত ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। মানে গন্ধগুলো এত সুন্দর, খুব ভালো লাগছিল ফুলগুলো। তো ফাইনালি আমরা লাইন দিয়েছি দাদা বৌদি বিরিয়ানি খাওয়ার জন্য। বাপ রে, মানে এখানে বিরিয়ানি খাওয়ার জন্য যে এত লাইন দিতে হয়, সিরিয়াসলি আমার এটা জানা ছিল না। রিলস দেখেছি প্রচুর, কিন্তু সেটা যে সত্যি সত্যি এত লাইন দিতে হবে মানে এটা সত্যি বুঝতে পারিনি। মানে একে তো বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, ভাগ্যিস স্টেশনে একটু কিছু করে খাওয়া দাওয়া করেছিলাম, না হলে পুরো একদম মুশকিল হয়ে যেত। আর এখন বাজে কটা জানো, 3:30 বেজে গেছে, এখনও আমরা লাইনে দাঁড়িয়ে। আর ডলু তো বিরিয়ানি খেতে একদম পছন্দ করে না, কিন্তু আমি, মা, সৌরভ তিনজনে এখনও লাইনে দাঁড়িয়ে আছি। আর আমরা যাব হচ্ছে সেকেন্ড ফ্লোরে, যেখানটা খুব সুন্দর করে বেশ ডেকোরেট করা। তো নিচের ফ্লোরে তো পুরো একদম প্যাকড আপ ছিল, ফার্স্ট ফ্লোরেও তাই আমরা গেলাম, তো জাস্ট একটু দেখে চলে এলাম। মানে পুরোটাই প্যাকড আপ, মানে জানি না কেন, মানে এটা কি সবসময় এরকমই এতটাই ভিড় থাকে, তাহলে অকেশনালি কি হবে ভগবানই জানে। তো যাই হোক আমরা ফার্স্ট ফ্লোরে এলাম, ওখানেও খুব ভিড় ছিল। তো তারপরে আমরা চলে গেলাম হচ্ছে সেকেন্ড ফ্লোরে, যেটা খুব সুন্দর করে ডেকোরেট করা, আর যেটাতে মানে প্রচুর ভিডিও প্রচুর রিলস আমরা দেখেছি ওইখানে, বিশেষ করে আমি দেখেছি। তো সেখানে চলে গেলাম।
তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে এখন বাজে হচ্ছে 4:10। তো এখন আমরা জাস্ট বসার জন্য জায়গা পেয়েছি। তো এখানে এখন বিরিয়ানির জন্য অর্ডার দেবো। তো আমি আর মা তো খাবো হচ্ছে মাটন বিরিয়ানি, আর সৌরভ খাবে হচ্ছে চিকেন বিরিয়ানি। তো এখানে একটু দেখছিলাম, আর ডলুর জন্য জাস্ট একটা স্টার্টার নিয়েছিলাম, হচ্ছে ক্রিসপি চিকেন এরকম একটা কিছু, ওর জন্য স্টার্টারটা নিলাম। কিন্তু ওটা একটু স্পাইসি করেছিল বলে না ও ঠিকমতো খাওয়া দাওয়া মানে করতে পারেনি, খেতে পারেনি। ভাগ্যিস ওকে বাড়ি থেকে খাইয়ে এনেছিলাম, সেই জন্যই একটা রেহাই, কারণ ও বিরিয়ানিটা একদম পছন্দ করে না, আর অন্য কিছু যে খাওয়াবো সেটাও ওর একদম ভালো লাগে না। তো জাস্ট একটুখানি খেয়ে বলেছে যে না মা খুব ঝাল, এটা আমার খুব একটা ভালো লাগলো না খেতে। তো এই দেখো ওপরে তো চলে এসেছি অনেকক্ষণ, তারপরেও প্রায় 30 মিনিটস ওয়েট করছিলাম, কারণ ওদের বললো বিরিয়ানি শেষ হয়ে গেছে। তো মাটন বিরিয়ানি আমার আর মায়ের জন্য, আর সৌরভের জন্য চিকেন বিরিয়ানি। আর এইটা যেটা দেখতে পাচ্ছ প্রনের একটা ডিশ, ওরা যখন অর্ডারটা নিচ্ছিল তখন বললো 10-12 পিসের প্রনের একটা ডিশ আছে, ওটা আজকের জন্য নাকি স্পেশাল, অনলি ফর 150। তো আমরা ভেবেছিলাম যে এটা ক্রিসপি টাইপের কিছু একটা হবে। ওরা যদি প্রথমেই বলতো যে এটা কচু পাতা চিংড়ি বা এটা ভাপা চিংড়ি, আমরা কোনো দিন এটা নিতাম না, মানে এটা খেতে একদমই বেকার ছিল, জাস্ট বেকার ছিল। আর এখানে চিকেন রেশমি বাটার মশলা অর্ডার দিয়েছিলাম, তো পরে মনে হলো এটার কোনো দরকার ছিল না, এটা এতটাই হেভি, এতটাই রিচ একটা ফ্লেভার। আর চিকেনের পিসগুলো বিশাল বড় বড় ছিল। আর মাটনের নাল্লি পিস বলেছিলাম, কিন্তু ওরা বললো নাল্লি পিস শেষ হয়ে গেছে, তো সেই জন্য নর্মাল এমনি পিস ভালোই ছিল। আর গরম গরম বিরিয়ানি ছিল। আর আমি তো একদম হার্ডকোর বিরিয়ানি লাভার, তোমরা তো জানোই আমার বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে যেহেতু অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তো মানে খিদেটা সিরিয়াসলি মরে গেছিলো, খিদেটা আর সেই যে খিদেটা পেয়েছিল সেই খিদেটা আর ছিল না। তো দিয়ে তারপরে এখানে মাটন বিরিয়ানি গরম গরম খেলাম, ভীষণ ভালো লাগলো। এই ফার্স্ট টাইম খেলাম, সিরিয়াসলি বলছি দারুণ লাগলো। সৌরভের চিকেন বিরিয়ানিটাও ভীষণ ভালো ছিল, কিন্তু আমরা যখন খাচ্ছিলাম তখন স্যালাড আর ধনেপাতার চাটনিটা দেয়নি, তারপরে বলার পর ওরা স্যালাড আর ধনেপাতার চাটনিটা দিয়েছে, আমার ভীষণ ভালো লাগলো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বিল। তো মানে আমাদের পরে মনে হলো এই মানে প্রনের যে আইটেমটা দিয়েছিল না, ওটা জাস্ট একদম বেকার ছিল, ওইটা না নিলে পরে এক্সট্রা মানে টাকাটা সেভ হয়ে যেত। তো আমরা এখানে প্যাকও করে নিয়েছি, একটা মাটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি। এটা আগামীকাল গরম করে বাড়িতে খাওয়া হবে। তো এই দেখো সৌরভ আমার জন্য দুটো ফুল নিয়ে এসেছে, কি সুন্দর ছিল। তো এখানে একটা গাড়ি বুক করে নিলাম। তো এখন যাব হচ্ছে বাড়িতে, বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে আমরা নিজেদের মতো করে কেক কাটিং করব। কিন্তু এখানে যখন যাচ্ছি, এখানে কিন্তু আমি কোথাও দি বাপিটা দেখলাম না, জানি না এইদিকে আছে না কোথায় আছে, সৌরভও জানে না এদিকে দি বাপিটা কোথায়। কিন্তু আজকে অনেক কিছু প্ল্যান ছিল। সৌরভ বললো মঙ্গলঘাট, মঙ্গল পাণ্ডে পার্ক বা এরকম কিছু একটা, তারপরে ওর হোস্টেল দেখাবে, ওর স্কুল দেখাবে। কিন্তু আমাদের টাইমটা হাতে এতটাই শর্ট ছিল আর এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেল যে আমরা কিছুই করতে পারলাম না। তো ডেফিনেটলি আর একদিন আসবো, একটু হাতে সময় নিয়ে আসবো আর একটু তাড়াতাড়ি আসবো যাতে সব কিছু এক্সপ্লোর করতে পারি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়ি এসে আমি আর সৌরভ মিলে ছোট্ট একটুখানি ডেকোরেশন করে নিলাম। জাস্ট এই হ্যাপি অ্যানিভার্সারি ব্যানারটা লাগিয়ে নিয়েছি আর কেক নিয়ে এসেছি। মিও আমোরেতে যাওয়ার মতো আর শরীর দিচ্ছে না, কারণ আজকে মানে বে টাইমে খাওয়া হয়ে গেলে যা হয় আর কি, মানে পেট পুরো ভর্তি হয়ে আছে। তো সেই জন্য আমাদের ফ্ল্যাটের নিচে যে ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চ থেকেই কেক নিয়ে এলাম। জাস্ট একটা ছোট্ট স্ট্রবেরি কেক নিয়ে এলাম। এটা আমরা এখন কাট করব। আর আজকে আমাদের সারাটা দিন এইভাবেই কাটলো, ভীষণ ভালো কাটালাম। বিরিয়ানিটা তো জাস্ট দারুণ খেলাম, কিন্তু টাইমটা পেরিয়ে গেছিলো তো সেই জন্য মানে একটু এখন একটু হেভি ফিল হচ্ছে। তো যাই হোক, আজকে ডিনারে আর খাওয়ার মতো কোনো রকম পেটে জায়গাও নেই, কিছুই না। তো চলো এখানে এখন আমরা কেক কাটিং করছি। আর এইভাবেই আমাদের 11th ইয়ারের রেজিস্ট্রি অ্যানিভার্সারিটা আমরা এইভাবেই সেলিব্রেট করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.